ধুর বাড়া, জীবন আর ভাল লাগে না, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেল।
ওফ জান কি দিলে, আমিও দিচ্ছি।
এদের ভবিষ্যৎ একদম অন্ধকার।
কিরে মামুর বেটারা, কি করছিস তোরা? সব কয়টাতে দেখছি ফোনের ভেতর গান মারা দিচ্ছিস নাকি?
নে বাড়া, এর মুখে দেখছি ভালো কোনো কথাই নাই। আমাদের কি সারাদিন কোনো কাজকর্ম নাই নাকি যে আমরা গান বাড়া দিব?
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি তোরা সারাদিন কি বাল ছিড়বি। এখন বল যে তোদের সারাদিন আজকে কাজ কাম কি?
আবে আমার তো সারাদিন কোনো কাজ নাই, আমার তো কাজ একটাই, ফ্রি ফায়ার খেলা।
খাসি বলছে কি রে, আমার বলে কাজ নয়, আমার তো কাজ বেশি। আমার কাজ তো একটাই, সাথে মেশিনে টাঙ্কি মারা। বাবা আরেকবার দাও তো, বাবু আরেকবার দাও, দাও আরেকবার দাও, শোন আমার দাও।
এই ব্যর্থ প্রেমের জীবনে কিসের আবার কাজ? সারাদিন এখানে মাল খাই আর বাসে দেখাই বাস।
আমার যে সকালে কাজ ছিল করে আসছি, আমার এখন আর কোনো কাজ নাই।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি তোরা সারাদিন আজকে কি বাল ছিড়বি। তার থেকে চল আজকে ছোট্ট একটা মিশন আছে, সেরে আসি।
পাড়া মিশনে যাচ্ছি, ভালো কথা, মিশনে কি বলবি তো?
আমার একটু কাজ আছে, সকাল আব্বা বললো যে পরে নাকি পরগুলো পড়ে গেছে, তোরা যা একটু উঠাই দে। কিরে তোরা সবাই কথাবার্তা বলছিস না কেন, বোবা টোবা হয়ে গেলি নাকি?
হ্যাঁ আব্বা আব্বা চলে আসছি, বাড়ির কাছে এখনই চলে আসছি।
আবে আমাকে তো আজকে বাজার করতে বলছিল, বাজার না করলে তো আমাকে মারিয়ে ফেলে দেবে।
আর বলিস না ভাই, কালকে গার্লফ্রেন্ডকে কলেজে লেগে মাথা লাগাচ্ছে, আমি বেশি লাস্টি করবো না ভাই, আমি বেশি লাস্টি করবো না।
কালকে রাতে মাল খেতে যায় পুলিশ তাড়ানি দিছিল, ওখান থেকে পালানোর সময় পায়ে ব্যথা পাইছি, মানে পা ভেঙে গেছে বাড়া।
ঠিক আছে চাচিস যখন যা, ভাবছিলাম যে কাজটা করে বিকেল একটা ভালো স্পেশাল মালের পার্টি দিব।
কি মালের কথা বললো? এই বাড়া, আমার পায়ে কোনো ব্যথা ট্যাথা নাই, যাই মাল খেয়ে আসি।
মাল দূর বাড়া, বাজার না করলে কি হবে, মাল টেস্ট না হবে আজকে।
মালের কথা বললো, মালের কথা শুনলে মাথা ব্যথা থাকে বে। মালটাকে খেয়ে আসি।
ধুর বাড়া, কিসের বাসায় যাওয়া, আগে মালের পিনিক নিয়ে আসি।
একখান পান বানাই গার্লফ্রেন্ডের জন্য, মাটি দিলাম, থুতু দিলাম, গাঞ্জা দিলাম সামান্য, একখান পান বানাই গার্লফ্রেন্ডের জন্য।
আজকে মালটা মনে হচ্ছে কড়া হবে রে, আজকে আসরটা জমে যাবে বাড়া।
আর বলিস না ভাই, এই মাল খাবো বলে আমি 4 দিন বাসে ভাত খানি ভাই। বানা বানা দোস্ত বানা।
সেই মাল ভাই, সেই মাল হয়েছে।
আজকের মালটা বেশি কড়া বাড়া।
এই বাড়া, এই মাল আবার কিসের করা? আমার কাছে তোমার হচ্ছে পানি খেলাম। এই
উফ কি দিলেন ভাই। তুই আসছিস কে বাড়া? তোর গার্লফ্রেন্ডকে পেডেল মেরে মেডেল নিয়ে আসলো। ভাই রাত তো অনেক হয়েছে, চাবি না পাওয়ারই কথা, খুঁজে দেখ পেয়ে যাবি। ভাই তোর আবার কি হলো বাড়া? এ লাইট, কেউ লাইট মার, কেউ লাইট মার ভাই, আমাকে ধর ভাই, আমাকে তোল না। ভাই এত রাতে ওরা আমাদের রেখে কোথায় গেল ভাই? রাস্তায় তো চিনতে পারছি না ভাই। ডানে চ ভাই, ডানে আস্তে আস্তে, ডানে রাস্তা, ডানে রাস্তা ভাই।
ওরে তোরা কে আমাকে ধর, আমি কোথায় চলে যাচ্ছি রে?
ভাই কোথায় যাচ্ছিস? আমাকে নিয়ে যা, একা একা যাস না।